যাত্রী ক্ষোভে ফুঁসছে Murshidabad junction railway station. Murshidabad একটি ঐতিহাসিক শহর, নবাবের শহরে জাঁকিয়ে পড়েছে শীত। শীত মানেই ভ্রমণ পিপাসুদের কলরব, কিন্তু মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে থাকছে মালগাড়ি, যার ফলে সাধারণ যাত্রী থেকে আগত পর্যটকদেরও হয়রানির শিকার হতে হচ্ছে। যাত্রী ক্ষোভের সৃষ্টি হচ্ছে। অন্যদিকে এই স্টেশনে রয়েছে একটি মাত্র ফুট ওভারব্রিজ, যা যাত্রীর সংখ্যার তুলনায় পর্যাপ্ত নয়। রয়েছে চলমান সিঁড়ি বা অ্যাক্সিলেটর, যা অধিকাংশ সময় থাকছে বন্ধ। অন্যদিকে চার নম্বর লাইনে মালগাড়ি দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে, এই সমস্যায় দূরপাল্লার ট্রেনগুলিকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে প্ল্যাটফর্মে। ভোগান্তি থেকে ভোগান্তিতেই যাত্রী থেকে সাধারণ মানুষ। যে খবর উঠে আসছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ থেকে যাত্রী ক্ষোভে ফুঁসছে মুর্শিদাবাদ জংশন। এবং মুর্শিদাবাদ একটি ঐতিহাসিক শহর বলাই হয়, নবাবের শহর। এই শহরে কিন্তু একেবারেই ভ্রমণ পিপাসুদের একেবারে অন্যতম পর্যটন কেন্দ্র এবং সেখানে কিন্তু ভিড় লেগেই থাকে। কিন্তু সেই শহরের স্টেশনে নজর নেই রেল কর্তৃপক্ষের। স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে থাকছে মালগাড়ি, ফলত একেবারে হয়রানির শিকার হতে হচ্ছে যাত্রীদের, যার ফলে সাধারণ যাত্রী থেকে আগত পর্যটকদের সকলেরই সমস্যা হচ্ছে। এবং অন্যদিকে একটি মাত্র ওভারব্রিজ রয়েছে এবং চলমান সিঁড়ি রয়েছে, সেক্ষেত্রে সেই সেই চলমান সিঁড়িও কিন্তু অধিকাংশ সময় বন্ধ থাকছে এবং সেই সমস্যায় দূরপাল্লার ট্রেনগুলিকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে প্ল্যাটফর্মে। ভোগান্তিতে যাত্রী থেকে সাধারণ মানুষ।
এখন আপনার চ্যানেলের মাধ্যমে রেল দপ্তরের কাছে আহ্বান করব যে মুর্শিদাবাদ স্টেশন, যেটা জংশন নামে পরিচিত বা জংশন নামে খ্যাত হয়েছে, যেহেতু এটা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী এবং এখানে প্রচুর টুরিস্টের সাথে ব্যাপার যোগাযোগ, এবং নদী পার হয়ে মানে এই স্টেশনের গুরুত্ব অনেক বেশি। কিন্তু খুব দুঃখজনক, হঠাৎ করে দেখলাম যে চার নম্বর প্ল্যাটফর্মটা ভেঙে দেওয়া হবে, সেখানে মালগাড়ির রেক আসবে, এরকম ধরনের শুনলাম। আমি বুঝতে পারলাম না যে রেল দপ্তরের কি টেকনিক্যালি কি প্রবলেম বা টেকনিক্যালি ওনাদের কতটা এক্সপার্ট আছে। কারণ এক জায়গায় জংশন হলে মানে সেখানে প্রচুর পরিমাণে স্টেশন থাকার প্রয়োজন, এটা তো প্রয়োজন আছে। তার সাথে সাথে এখানে যেটা দেখছি যে রেল দপ্তরের টেকনিক্যালি এখানে ওনাদের কত বড় এক্সপার্ট আছে জানি না। আমরা অন্যান্য জংশনে, যেটা নৈহাটি জংশনে দেখে থাকি বা অন্যান্য জংশনে দেখে থাকি।
খবর সম্পর্কে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু রায়। শান্তনু, একেবারে যে ছবিটা উঠে আসছে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন থেকে, একেবারে অপ্রীতিকর ছবি এবং কার্যত হয়রানির শিকার হচ্ছেন পর্যটক এবং সাধারণ মানুষ। নেই সেখানে মালগাড়ি দাঁড়িয়ে থাকছে এক নম্বর প্ল্যাটফর্মে এবং অন্যদিকে যে ওভারব্রিজ একটি মাত্র রয়েছে এবং যে চলমান সিঁড়ি রয়েছে সেটিও মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। একটা নবাব নবাবের শহর বলা হয় এবং একেবারে ভ্রমণ পিপাসু যারা রয়েছে তাদের অন্যতম পর্যটন কেন্দ্র, সেখানে এই স্টেশনের এরকম হাল কেন?
বড় প্রশ্ন যে মুর্শিদাবাদ জাংশনের মতন এত বড় একটা স্টেশন এবং সেই স্টেশনে যখন পর্যটকেরা আসছে রীতিমতো আতঙ্কের মধ্যে তাদেরকে পড়তে হচ্ছে। তার কারণই হচ্ছে বয়স্ক বা মহিলা বা বৃদ্ধ কেউ যদি আসে বা ছোট বাচ্চারা আসে তাদেরকে রীতিমতো ওভারব্রিজ পার করে যেতে হচ্ছে। আর মুর্শিদাবাদ জাংশনে ওভারব্রিজ রয়েছে একেবারে শেষ প্রান্তের দিকে, একটা মাত্র ওভারব্রিজ, একটা মাত্র এক্সিলেটর এবং একটাই মাত্র এন্ট্রি, এক্সিট এবং এন্ট্রি কিন্তু একটাই পয়েন্ট। কিন্তু যখনই মানুষজন ঢুকছে সামনে দেখতে পাওয়া যাচ্ছে যে সেখানে মালগাড়িকে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং দীর্ঘ সময় ধরে, কোনো মালগাড়ি সাত দিন, আট দিন, দশ দিন, এবং শুধু একটা মাত্র লাইন যে সেটা বন্ধ হয়ে রয়েছে তা নয়, চার নম্বর লাইন যেটা দিয়ে মালগাড়ি পাস করার কথা সেটাকেও কিন্তু বন্ধ রাখা হচ্ছে। অর্থাৎ মাঝখানে মাত্র দুটো লাইন খোলা রয়েছে, যেগুলো উত্তরবঙ্গ যাচ্ছে কিংবা আসাম যাচ্ছে, যে, যে ট্রেন সাইনাগের মতন ট্রেন, তাদেরকেও প্রায় ঘন্টা খানেক লাইন না পেয়ে বাইরে আউটারে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অর্থাৎ সুপারফাস্ট ট্রেনগুলো কিন্তু এফেক্টেড হচ্ছে, শুধুমাত্র মানুষজন নয়। এবং এই নিয়ে সেখানকার যারা রেলযাত্রী সমন্বয় কমিটি যারা রয়েছে তারাও কিন্তু বারংবার বিষয়টিকে জানিয়েছে, লিখিতভাবে জানিয়েছে। মুর্শিদাবাদ পৌরসভা তারা কিন্তু রেলের উপর দোষ দিচ্ছে, তারা বলছে এই অবস্থার কারণে কিন্তু মুর্শিদাবাদ স্টেশনে মানুষজন নামতে পারছে না, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে, অনেকেরই হাঁটুতে ব্যথা, অনেকেই বয়স্ক, শরীর তাদের ঠিক নেই, তাদেরকে সেই লম্বা ওভারব্রিজ পার করে তবে সেখানে ঢুকতে হচ্ছে। একেবারে বিভীষিকাময় পরিস্থিতি। তবে এই নিয়ে যখন আমরা স্টেশন ম্যানেজারের কাছে গেলাম বিষয়টি জানার জন্য, তিনি কিন্তু সামনে কথা বলতে চাননি। তার বক্তব্য যে গাড়ি অতিরিক্ত হয়ে গিয়েছিল, সেই কারণে তাদেরকে বাধ্য হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে গাড়ি রাখতে হচ্ছে। কিন্তু এটা শুধু একদিন দুদিনের না, এটা বছরের পর বছর ধরে চলছে। এক নম্বর প্ল্যাটফর্ম কখনো ফাঁকাই পাওয়া যায় না মুর্শিদাবাদ জাংশন স্টেশনে। রূপালী।
একেবারেই শান্তনু, আমরা কিন্তু এক আগেও দেখেছি যে পূর্ব বর্ধমানেরও সেখানেও কিন্তু এই যে ভিড় এবং সেটাকে সামলাতে না পারে একটি দুর্ঘটনা ঘটে, এবং সেক্ষেত্রে কিন্তু মুর্শিদাবাদেও এই দুর্ঘটনা ঘটতে পারে ভিড়ের কারণে। কারণ যে যেটা তুমি বলছো যে এন্ট্রি এক্সিট একদিক দিয়ে এবং অন্যদিকে মুর্শিদাবাদে যে শুধু বাংলার মানুষ যায় তেমনটা নয়, বিদেশ থেকেও মানুষ আসেন এবং দেশের বিভিন্ন জায়গা থেকে তারা আসেন। তাহলে ঠিক কি ছবিটা যাচ্ছে তাদের কাছে এবং তারা কি মানে মুর্শিদাবাদ জংশন এবং মুর্শিদাবাদের মতো একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র, তার কি ছবি যাচ্ছে দেশের বাইরে, কি বলবে বিষয়টি নিয়ে? শান্তনু, শোনা যাচ্ছে? শান্তনু, একেবারেই যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমাদের ধন্যবাদ।